আজকে ইনশাআল্লাহ এই সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সামনে বিদায় হজের কিছু বৈশিষ্ট্য, বিদায় হজের কিছু সাইড আমি আপনাদের সামনে উপস্থাপন করব। যেহেতু হজের মৌসুমে হজ বিষয়ে আলোচনা চলছে, বিদায় আমি চাচ্ছি বিদায় হজের যে বিশেষ এক বাণী উম্মতের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে দিয়ে গেছেন, সেই বাণীর উপর আমরা কতটুকু আমল করতেছি বা আমাদের জিন্দেগির কতটুকু সেই দিকে
হজের মৌসুমে হজ বিষয়ে আলোচনা চলছে, বিদায় আমি চাচ্ছি বিদায় হজের যে বিশেষ এক বাণী উম্মতের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে দিয়ে গেছেন, সেই বাণীর উপর আমরা কতটুকু আমল করতেছি বা আমাদের জিন্দেগির কতটুকু সেই দিকে
দিয়েছি, এই বিষয়ে ইনশাআল্লাহ কিঞ্চিত আলোকপাত করব।
দিয়েছি, এই বিষয়ে ইনশাআল্লাহ কিঞ্চিত আলোকপাত করব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দীর্ঘ দিন দাওয়াত ও ইসলামের দাওয়াতের কাজ করছিলেন, ইসলাম প্রচারের ক্ষেত্রে যে তিনি ত্যাগ তিতিক্ষা দিয়েছেন, তার সুফল, তার কল্যাণ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে কিছুটা তার চোখের সামনে সান্ত্বনামূলক দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন বিদায় হজের মৌসুমে, বিদায় হজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষ এক মর্যাদা দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দীর্ঘ দিন দাওয়াত ইসলামের দাওয়াতের কাজ করছিলেন, ইসলাম প্রচারের ক্ষেত্রে যে তিনি ত্যাগ তিতিক্ষা দিয়েছেন, তার সুফল, তার কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিছুটা তার চোখের সামনে সান্ত্বনামূলক দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিদায় হজের মৌসুমে, বিদায় হজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষ এক মর্যাদা দিয়েছেন।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তিম শয্যার কিছুদিন পূর্বেই বিদায় হজ অনুষ্ঠিত হয়েছে, আমরা সকলেই জানি।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তিম শয্যার কিছুদিন পূর্বেই বিদায় হজ অনুষ্ঠিত হয়েছে, আমরা সকলেই জানি।
তো বিদায় হজের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে আমরা এই বছর কি করব?
বিদায় হজের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে আমরা এই বছর কি করব?
হজ করব। হজের জন্য তোমরা কি করো?
হজ করব, হজের জন্য তোমরা কি করো?
প্রস্তুতি নাও।
প্রস্তুতি নাও।
আমরা সকলেই জানি মক্কা থেকে যখন মদিনায় চলে যান, তো মদিনায় সর্বপ্রথম যে যুদ্ধটি সংগঠিত হয়
আমরা সকলেই জানি মক্কা থেকে যখন মদিনায় চলে যান, মদিনায় সর্বপ্রথম যে যুদ্ধটি সংঘটিত হয়
সেই যুদ্ধ ছিল বদরের যুদ্ধ।
সেই যুদ্ধ ছিল বদরের যুদ্ধ।
সেই বদরের যুদ্ধের মধ্যে মুসলমানের সংখ্যা কতজন ছিল?
সেই বদরের যুদ্ধের মধ্যে মুসলমানের সংখ্যা কতজন ছিল?
মাত্র 313, কোনো কোনো বর্ণনায় 14 এসেছে।
মাত্র 313, কোন কোন বর্ণনায় 14 এসেছে।
তো অল্প সাময়িক সাহাবায়ে কেরামকে নিয়ে বদরের যুদ্ধ করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো অল্প সাময়িক সাহাবায়ে কেরামকে নিয়ে বদরের যুদ্ধ করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু কিছুদিন যাওয়ার পর আবার তাবুকের যুদ্ধ অনুষ্ঠিত হয়, কিন্তু সেই তাবুকের যুদ্ধ মধ্যে সাহাবায়ের সংখ্যা ছিল 30,000।
কিন্তু কিছুদিন যাওয়ার পর আবার তাবুকের যুদ্ধ অনুষ্ঠিত হয়, কিন্তু সেই তাবুকের যুদ্ধ মধ্যে সাহাবাদের সংখ্যা ছিল 30,000।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
313 থেকে আল্লাহ রব্বুল আলামিন ইসলামের এতটাই বিজয় দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ও ইসলামের কাজকে এতটাই প্রচার করেছিলেন যে তাবুকের যুদ্ধের সময় সাহাবায়ে কেরাম ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ সঙ্গে ছিল 30,000।
313 থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের এতটাই বিজয় দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ইসলামের কাজকে এতটাই প্রচার করেছিলেন যে তাবুকের যুদ্ধের সময় সাহাবায়ে কেরাম ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধ সঙ্গে ছিল 30,000।
এভাবে আসতে আসতে বিদায় হজের মৌসুমে, বিদায় হজের সময় 100 লক্ষ সাহাবীদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ পালন করেছেন।
এভাবে আস্তে আস্তে বিদায় হজের মৌসুমে, বিদায় হজের সময় 100 লক্ষ সাহাবীদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ পালন করেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তো ইসলামের এই বিজয়ের ধারাবাহিকতা অল্প থেকে ক্রমান্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন।
তো ইসলামের এই বিজয়ের ধারাবাহিকতা অল্প থেকে ক্রমান্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন।
আজও পর্যন্ত সেই ইসলামের বিজয়ের পতাকা উত্তীর্ণ হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে ইনশাআল্লাহ।
আজও পর্যন্ত সেই ইসলামের বিজয়ের পতাকা উত্তীর্ণ হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে ইনশাআল্লাহ।
যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে এলান করে দিলেন, জানিয়ে দিলেন, আমরা এবছর কি করব?
যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে এলান করে দিলেন, জানিয়ে দিলেন, আমরা এই বছর কি করব?
হজ পালন করব।
হজ পালন করব।
বিশাল এক সাহাবার দল, 100 লক্ষ সাহাবায়ে কেরাম, তিনি
বিশাল এক সাহাবার দল, 100 লক্ষ সাহাবায়ে কেরাম, তিনি
24শে
24শে
জিলকাদা মদিনা থেকে রওনা হলেন।
জিলকাদা মদিনা থেকে রওনা হলেন।
মৌলিকভাবে হজের পুরাপুরি পুঙ্খানুভাবে আমল শুরু হয় 8ই জিলহজ থেকে,
মৌলিকভাবে হজের পুরোপুরি পুঙ্খানুভাবে আমল শুরু হয় 8ই জিলহজ থেকে,
কিন্তু হজের আগে উমরা করা হয়
কিন্তু হজের আগে উমরা করা হয়
এবং রাস্তা দূর থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এবং রাস্তা দূর থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
24শে জিলকাদা মদিনা থেকে রওনা হলেন হজের উদ্দেশ্যে।
24শে জিলকাদা মদিনা থেকে রওনা হলেন হজের উদ্দেশ্যে।
মদিনা থেকে প্রায় 10 মাইল দূরত্বে জুল হুলাইফা নামক স্থানে তিনি অবস্থান করলেন সাহাবীদেরকে নিয়ে।
মদিনা থেকে প্রায় 10 মাইল দূরত্বে যুলহুলাইফা নামক স্থানে তিনি অবস্থান করলেন সাহাবাদেরকে নিয়ে।
জুল হুলাইফা নামক স্থানে সেখানে অবস্থান করার পর
যুলহুলাইফা নামক স্থানে। সেখানে অবস্থান করার পর
এবং মদিনাবাসীর জন্য মিকাত ছিল এটা জুল হুলাইফা, এখান থেকে এহরাম বাঁধত।
এবং মদিনাবাসীর জন্য মিকাত ছিল এটা যুলহুলাইফা, এখান থেকে ইহরাম বাঁধত।
মদিনাবাসী যারা হজ করে তারা এই জুল হুলাইফা নামক স্থান থেকে এহরাম বাঁধত, হজের জন্য তারা সেখান থেকেই এহরাম বাঁধত।
যারা হজ করে তারা এই যুলহুলাইফা নামক স্থান থেকে ইহরাম বাঁধত, হজের জন্য তারা সেখান থেকেই ইহরাম বাঁধত।
তো সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহরাম বাঁধলেন।
তো সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহরাম বাঁধলেন।
রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মধ্যে দেখলেন, একটা স্বপ্ন দেখলেন।
রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মধ্যে দেখলেন, একটা স্বপ্ন দেখলেন।
স্বপ্ন দেখার পর পরের দিন সাহাবাদেরকে ডাকলেন
স্বপ্ন দেখার পর পরের দিন সাহাবাদেরকে ডাকলেন
যে শোনো, রাত্রে আমার কাছে জিব্রাইল আলাইহিস সালাম অবতীর্ণ হয়েছিলেন এবং তিনি জানিয়েছেন আমি যেন
যে শোনো, রাত্রে আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম অবতীর্ণ হয়েছিলেন এবং তিনি জানিয়েছেন আমি যেন
উমরা এবং হজ উভয়টা একসাথে এহরাম বাঁধি, উমরা এবং হজের উভয়টার এহরাম যেন একসাথে বাঁধি।
উমরা এবং হজ উভয়টা একসাথে ইহরাম বাঁধি, উমরা এবং হজের উভয়টার ইহরাম যেন একসাথে বাঁধি।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা এবং হজ উভয়টার এহরাম একসাথে বেঁধে নিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা এবং হজ উভয়টার ইহরাম একসাথে বেঁধে নিলেন।
হজ হলো তিন প্রকার, মৌলিকভাবে হজ তিন প্রকার: হজ্জে কিরান, হজ্জে তামাত্তু, হজ্জে ইফরাদ।
হজ হলো তিন প্রকার, হজ তিন প্রকার, হজ্জে কিরান, হজ্জে তামাত্তু, হজ্জে ইফরাদ।
হজ্জে কিরান বলা হয় উমরা এবং হজ দুইটা একত্রিত করা, একই এহরামের মাধ্যমে দুইটা একসাথে করা, এটাকে বলা হয় হজ্জে
হজ্জে কিরান বলা হয় উমরা এবং হজ দুইটা একত্রিত করা, একই ইহরামের মাধ্যমে দুইটা একসাথে করা, হজ্জে
হজ্জে কিরান, এটাকে বলা হয় হজ্জে কিরান। আর হজ্জে তামাত্তু, হজ্জে তামাত্তু বলা হয় উমরা আগে করা হবে, উমরা আগে করবে, তো উমরা করার পর আবার নতুন করে হজ পালন করবে, ফরজ হজ পালন করবে, এটাকে হজ্জে তামাত্তু। আমাদের বাংলাদেশের হাজী সাহেবগণ যারা হজ করতে যায় তারা হজ্জে তামাত্তুই পালন করে, আগে উমরা পালন করে তারপর হজ শুরু করেন। আরেকটা হচ্ছে হজ্জে ইফরাদ। হজ্জে ইফরাদ বলা হয় যেটা শুধু হজই পালন করবে, সময় সংক্ষিপ্ততার সাথে। সময় সংক্ষিপ্ততার সাথে অনেকেই অল্প সময় নিয়ে যায়, সে শুধু হজ পালন করে, তার সাথে উমরা পালন করে না, শুধু হজ পালন করে, এটাকে হজ্জে ইফরাদ বলা হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুল হুলাইফা নামক স্থান থেকে হজ এবং উমরার একসাথে ইহরাম বাঁধলেন। তো ইহরাম বেঁধে তিনি সেখানে অবস্থান করলেন। অবস্থান করার পর সেখান থেকে তিনি মক্কার দিকে রওনা করলেন। আমি সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি। মক্কার দিকে রওনা হলেন তিনি। মক্কায় 8ই জিলহজ, 8ই জিলহজ তিনি 3ই জিলহজকে মক্কায় পৌঁছিলেন। 3ই জিলহজ মক্কায় পৌঁছিলেন। মক্কায় পৌঁছার পর তিনি সর্বপ্রথম তওয়াফ করলেন। তওয়াফ করার পর তিনি মাকামে ইব্রাহিমের পিছনে দাঁড়িয়ে 2 রাকাত নামাজ পড়লেন। এই 2 রাকাত নামাজের মধ্যে তিনি কেরাত হিসাবে পড়লেন সূরা ফাতিহার সাথে প্রথম রাকাতে তিনি সূরাতুল কাফিরুন পড়লেন এবং দ্বিতীয় রাকাতে তিনি সূরা ফাতিহার পর সূরাতুল ইখলাস পড়লেন। তাহলে আমরা যারা হজ করতে যাব ইচ্ছা আমরা এটা পালন করতে পারি, এভাবে নামাজটা পড়তে পারি। মাকামে ইব্রাহিমের তাওয়াফের শেষে মাকামে ইব্রাহিমের পিছনে যে আমরা 2 রাকাত নামাজ পড়ি, এই 2 রাকাত নামাজের প্রথম রাকাতে আমরা সূরাতুল ফাতিহার পরে সূরাতুল কাফিরুন পড়তে পারি, আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস আমরা তেলাওয়াত করতে পারি। তিনি তাওয়াফ করার পর মাকামে ইব্রাহিমে তিনি 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর তিনি হজের অন্য অন্য বিধিবিধান পালন করলেন। তো আমার মূল বিষয় হচ্ছে তিনি আরাফার ময়দানে বিদায় হজের আরাফার ময়দানে যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, এত সংক্ষিপ্ত সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির উদ্দেশ্যে এত সুন্দর ভাষণ দিয়েছিলেন, পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত এত সংক্ষিপ্ত সময়ে মানব জাতির কল্যাণের যত এত সুন্দর বক্তৃতা বয়ান এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত আর কেউ দিতে পারবে না। এই সংক্ষিপ্ত আকারে মানব জাতির উদ্দেশ্যে কল্যাণের জন্য তিনি এত সুন্দর ভাষণ দিয়েছিলেন।
তিনি সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা আদায় করলেন।
আল্লাহ তাআলার প্রশংসা আদায় করলেন।
এজন্য মৌলিকভাবে আমরা যখন কোনো কথা বলি কোনো স্থানে, কোনো মজলিসে, উচিত হলো সর্বপ্রথম কার প্রশংসা করা?
এজন্য মৌলিকভাবে আমরা যখন কথা বলি কোনো স্থানে, কোনো মজলিসে, উচিত হলো সর্বপ্রথম কার প্রশংসা করা?
আল্লাহ তাআলার প্রশংসা করা।
আল্লাহ তাআলার প্রশংসা করা।
কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন মজলিসে প্রথমেই বিভিন্ন জিনিসের প্রশংসা করে শুরু করি,
কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন মজলিসে প্রথমেই বিভিন্ন জিনিসের প্রশংসা করে শুরু করি,
কিন্তু মৌলিকভাবে যে কোনো মজলিসে, যে কোনো জনসভায় সর্বপ্রথম কার প্রশংসা করা উচিত?
কিন্তু মৌলিকভাবে যে কোনো মজলিসে, যে কোনো সবাই সর্বপ্রথম কার প্রশংসা করা উচিত?
আল্লাহ তাআলার প্রশংসা করা উচিত।
আল্লাহ তাআলার প্রশংসা করা উচিত।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বিদায় হজের আরাফার ময়দানে তিনি সাহাবীদের, লক্ষ সাহাবীদের সামনে আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে তিনি তিনার বক্তৃতা, তিনার খুতবা শুরু করলেন।
বিদায় হজের আরাফার ময়দানে তিনি সাহাবীদের, লক্ষ সাহাবীদের সামনে আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে তিনি তিনার বক্তৃতা, তিনার খুতবা শুরু করলেন।
তিনি আল্লাহ তাআলার প্রশংসা শেষে মানব জাতির উদ্দেশ্যে বিশেষ কয়েকটি কথা বলেছিলেন।
তিনি আল্লাহ তাআলার প্রশংসা শেষে মানব জাতির উদ্দেশ্যে বিশেষ কয়েকটি কথা বলেছিলেন।
তার মধ্যে তিনি বলেছিলেন, হে মানব সকল, আমার ধারণা হচ্ছে আগামী বছর হয়তোবা আমি
তার মধ্যে তিনি বলেছিলেন, হে মানব সকল, আমার ধারণা হচ্ছে আগামী বছর হয়তোবা আমি
আপনাদের সামনে নাও থাকতে পারি।
আপনাদের সামনে নাও থাকতে পারি।
আজকে যেভাবে আমি আপনাদের সামনে উপস্থিত, আগামী বছর আমি নাও থাকতে পারি।
আজকে যেভাবে আমি আপনাদের সামনে উপস্থিত, আগামী বছর আমি নাও থাকতে পারি।
তিনি সর্বপ্রথম তার বিদায়ের বাণী তিনি প্রত্যেক সাহাবী কেরামদের কানে পৌঁছে দিয়েছেন।
তিনি সর্বপ্রথম তার বিদায়ের বাণী তিনি প্রত্যেক সাহাবায়ে কেরামদের কানে পৌঁছে দিয়েছেন।
এই কথার মধ্যে জানান দিচ্ছেন যে আমার এই দুনিয়াতে আর বেশি দিন থাকা হবে না।
এই কথার মধ্যে জানান দিচ্ছেন যে আমার এই দুনিয়াতে আর বেশি দিন থাকা হবে না।
তারপর তিনি বললেন, আজকের এই দিন সম্মানিত দিন, আজকের এই মাস সম্মানিত মাস,
তারপর তিনি বললেন, আজকের এই দিন সম্মানিত দিন, আজকের এই মাস সম্মানিত মাস,
আজকের এই স্থান সম্মানিত স্থান, অর্থাৎ জিলহজ মাস এটা সম্মানিত মাস, আরাফার দিন এটা সম্মানিত দিন, আর এই আরাফার ময়দান এই মক্কা নগরী কি সম্মানিত।
আজকের এই স্থান সম্মানিত স্থান, অর্থাৎ জিলহজ মাস এটা সম্মানিত মাস, আরাফার দিন এটা সম্মানিত দিন, আর এই আরাফার ময়দান এই মক্কা নগরী কি সম্মানিত।
যেমনি ভাবে এই স্থান, এই মাস, এই দিন সম্মানিত, ঠিক তেমনি ভাবে তোমাদের কাছে তোমার অপর ভাইয়ের, অপর আরেক মুসলিম ভাইয়ের তার ইজ্জত, তার রক্ত, তার সম্মান ঠিক তেমনি ভাবে তোমাদের কাছে সম্মানিত।
যেমনি ভাবে এই স্থান, এই মাস, এই দিন সম্মানিত, ঠিক তেমনি ভাবে তোমাদের কাছে তোমার অপর ভাইয়ের, অপর আরেক মুসলিম ভাইয়ের তার ইজ্জত, তার রক্ত, তার সম্মান ঠিক তেমনি ভাবে তোমাদের কাছে সম্মানিত।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
অর্থাৎ তাদের সম্পদ, তাদের ইজ্জত, তাদের রক্ত একজন আরেকজনের জন্য কি হারাম?
অর্থাৎ তাদের সম্পদ, তাদের ইজ্জত, তাদের রক্ত একজন আরেকজনের জন্য হারাম, একজন আরেকজন হারাম হয়ে যায়।
একজন আরেকজনের কাছে কি হয়ে যাবে? হারাম হয়ে যায়। অর্থাৎ তাদের ইজ্জতকে তোমার সম্মান করতে হবে, তার সম্পদকে তোমার সম্পদ মনে করে পাহারা দিতে হবে।
অর্থাৎ তাদের ইজ্জতকে তোমার সম্মান করতে হবে, তার সম্পদকে তোমার সম্পদ মনে করে পাহারা দিতে হবে।
তিনি আরো বলেন, আজকের এই দিনে
তিনি আরো বলেন, আজকের এই দিনে
জাহিলিয়াতের যত কুসংস্কার রয়েছে সমস্ত কুসংস্কার আজকে আমার পদতলে।
জাহিলিয়াতের যত কুসংস্কার রয়েছে সমস্ত কুসংস্কার আজকে আমার পদতলে।
অর্থাৎ জাহিলিয়াতের যুগে যে কুসংস্কার তোমরা করেছ এগুলো আর চলবে না।
অর্থাৎ জাহিলিয়াতের যুগে যে কুসংস্কার তোমরা করেছ এগুলো আর চলবে না।
এই সমস্ত কুসংস্কার কি করতে হবে? পরিত্যাগ করতে হবে। ইসলামের যে সংস্কৃতি রয়েছে, ইসলামের যে সুশীতল ছায়া রয়েছে, তা নিচে সকলেই আসতে হবে। ঠিক তেমনিভাবে আজ থেকে জাহিলিয়াতের যুগে সুদ, হারাম, যত ধরনের কারবার রয়েছে সমস্ত কিছুকে হারাম করে দেওয়া হয়েছে, সমস্ত কিছুকে হারাম করে দেওয়া হয়েছে।